সুবহানাল্লাহ, ইবা উগ্গা তসবিহ। ইবা কি? ইবা দামি নে না অস্তা? আঁর নবী ফরমাতুন দে, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান। দুয়া শব্দ হতে বড় সহজ, হতে বড়। সাকিলাতানে ফিল মিজান। আঁর নবী ফরমাতুন দে, শব্দ দনুয়া ওজনত বেশি, ওজন বেশি ভারী, ওজন দিলি, ফল্লাত দিলি বেশি, হইলি হতে সহজ, ওজনত দিলি বেশি ভারী। হাবিবাতানে ইলার রহমান, আর রহমান লা ইলাহা ইল্লাল্লাহ সামনে এই শব্দ দনুয়া বেশি প্রিয়। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শব্দ দনুয়া বেশি প্রিয়। এগুন কি? এগুন এই দে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এগিন তুই হইয়ো দে মুখদি হষ্ট লাইগ্যে নে? কিন্তু হষ্ট ন লাগের, ফল্লাত দিলি ওজন বেশি হন, ফল্লাত দিলি। আর যে মালিকর তসবিহ ফইজ্জি, হাবিবাতানে ইলার রহমান, শব্দ দনুয়া মালিকত্তে বেশি ভালা লাগে, বেশি পছন্দ। বাস শব্দ এগুন যে হইবো, ইবারে আল্লাহত্তে ভালা লাইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। সব সময় ফরিবে এগুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আঁর নবী ফরমাতুন দে, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। নবী ফরমাতুন দে, হনিক্কা যদি এই তসবিহ ইবা ফরে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। নবী ফরমাতুন দে, এই তসবিহ ইবা যিবা ফরিবো, আল্লাহ পাক ইবাল্লা জান্নাতত উগ্গা খাজুর গাছ, ইবাল্লা উগ্গা গাছ রোপণ অইবো। কি গাছ? খাজুর গাছ। কি বললি? তসবিহ। তুঁই একবার ফরিবে, তোঁয়াল্লা উগ্গা গাছ হনে জান্নাতত লাগি যাইবো, হনে জান্নাতত, জান্নাতত উগ্গা গাছ তার নামে বাজেট গরিবো, তার নামে রোপণ গরিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। গাছ ইবা হতদিন বাড়িবো, হতদিন লম্বা অইবো? হদে তুঁই মুখত্তুন তসবিহ ফইজ্জো, তসবিহ ফরি যেত্তে শেষ গইজ্জো, আল্লাহ পাকে তোঁয়ার নামে গাছ রোপণ গরি দিয়ে, ইবা হতদিন বাড়িবো, হতদিন লম্বা অইবো? হদে যেতদিন তুঁই গাছর গোড়াত ন আইয়ো। বড় গরি হন সুবহানাল্লাহ। তো গাছ ইবা হতদিন লম্বা? গাছ তো লম্বা অইবো। হদ্দুর অইবো? নবী পাকর আর উগ্গা হাদিস শুনো। ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা সানাতিন। গাছ ইবা এত বড় অইবো যে যুবক উগ্গা ফোয়া ঘোড়ার সওয়ার অই, অশ্বারোহী ঘোড়া, ইতে যদি জওয়ানি হায়াত, জওয়ানি বল দিয়েরে 100 বছর অতিক্রম গরে, গাছ ইবার ছায়া বলে অতিক্রম গরিত ফাইত্তো ন। বড় গরি হন, সুবহানাল্লাহ। ইবা এতর গাছ, এতর উগ্গা গাছ আল্লাহ পাকে তোঁয়াল্লা বাজেট গরিবো, একবার সুবহানাল্লাহ হইলে। বড় গরি হন, সুবহানাল্লাহ। আঁর নবী ফরমাতুন, الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان। পবিত্রতা অইলদে ইমানর অংশ, পবিত্রতা। والحمد لله تملأ الميزان। নবী ফরমাতুন, আঁর হনো উম্মতে যদি একবার আলহামদু মুখদি বার গইজ্জে, ইমানদার লই সওয়াবর আশায়, খালি নেকির ফল্লা ইয়ান ভরপুর অই গিয়ে, বড় গরি হন সুবহানাল্লাহ। কি হইলি? আলহামদুলিল্লাহ শব্দ ইবা হইলি। আবার আর গুণ নবী ফরমাতুন দে, وسبحان الله والحمد لله تملآن أو تملأ ما بين السماء والأرض। আসমান ইয়ান আর জমিন ইয়ান দূর দূর দূর, 500 বছর। জমিন ইয়ানত্তুন প্রথম আসমান হদ্দুর দূর? এতর এক্কান বিশাল শূন্য জাগা। আঁর হনো উম্মতে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হই, তামলাআন, দনুয়া মিলি, অথবা তামলাউ, সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ দনুয়া দিয়েরে এই আসমান আর জমিনর মাঝখানে যত ফাঁকা জাগা আছে, ইয়ান গোডা আল্লাহ পাকে সওয়াব দি ভরপুর গরি দিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। আর নইলে আও তামলাউ, তামলাউ মানি হদে এই দুয়োত্তুন উগ্গা সুবহানাল্লাহ হইলে, সুবহানাল্লাহর সওয়াব দি আল্লাহ পাকে জমিন গোডা ভরপুর গরি দিবো, অথবা আলহামদুলিল্লাহর সওয়াব দি গোডা দুনিয়া ইয়ান কি হদে সওয়াব দিয়েরে ভরপুর গরি দিবো। তোঁয়ার মুখদি ইমানদার মুমিন আল্লাহরে মহব্বত গরি ভালোবাসি একবার সুবহানাল্লাহ হইলে গোডা জমিন আসমানর নিচে জমিনর উঅরে গোডা খালি ইয়ান সওয়াব দি ভরপুর অইবো, অথবা তুঁই আলহামদু হইলি, আলহামদুলিল্লাহ হইলি, এই ইয়ানর সওয়াবে গোডা জমিন আগাগোড়া খালি ইয়ান সওয়াব দি ভরপুর অই যাইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। আর কেন বড় গরি হন না? আল্লাহ পাক আঁরারে বুঝ দান গরক, আমিন হঅ। আল্লাহ পাক আল্লাহর তসবিহ ফরিবার তৌফিক দান গরক, আমিন। আঁর নবী ফরমাতুন দে, ইবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসর রাবি, তিরমিজির বর্ণনা। لقيت إبراهيم ليلة أسري بي। হদে আঁই মেরাজ রজনীতে ইব্রাহিম নবীর লই আঁর লই মোলাকাত অইয়ে, দেখা অইয়ে, বড় গরি হন সুবহানাল্লাহ। فقال يا محمد, আঁর রসুলরে ডাক দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, أقرئ أمتك مني السلام। আহা। আঁর রসুলর উসিলে ইব্রাহিম নবী আঁর নবীরে হদ্দে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনর উম্মতরে আঁর ফক্কত্তুন সালাম হইবে। বড় গরি হন সুবহানাল্লাহ। এ সালাম হারে দিয়ে দে? আঁরারে হঅ না। হারারে? তুঁই কেনে সালাম ফাইলে? হদ্দে সালাম এনে ন ফ, ইবা রসুলে করিমর উসিলে ফাইয়্যে দে কিয়া? আঁর রসুলর উম্মত বানানোর কারণে হযরত ইব্রাহিম নবী তোঁয়ারারে সালাম দিয়ে। বড় গরি হন সুবহানাল্লাহ। ইন হার উসিলে? আঁরারে কি দিয়ে? শুধু সালাম দিয়ে দে ন। আবার হদ্দে ওয়াখবিরহুম, তারারে খবর হইবে। তারারে কি হইবে? সংবাদ দিবে কি? আন্নাল জান্নাতা তাইয়্যিবাতু তুরবাতি। জান্নাতর মাটি পবিত্র। বড় গরি হন সুবহানাল্লাহ। জান্নাতর মাটি, হঅ না, জান্নাতর মাটি। আযবাহুল মা, জান্নাতর ফানি মিষ্টি। ইন হারে হদ্দে? আঁর নবীরে আঁরারে খবর হইবেল্লা হদ্দে। জান্নাতর মাটি পবিত্র, ফানি মিষ্টি। ওয়া আন্নাহা কিয়ানুন, ইয়ান বিরানা খালি। জমিন ইয়ান কি? ইয়ান খালি। ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এগিন অইয়্যে দে বীজ, অনর উম্মতরে বেশি বেশি গরি তসবিহ ফইত্তো হইবে, তাল্লা খালি জান্নাতর এই বাগান সাজি যাইবো গই, গাছ রোপণ অনত থাইবো। বড় গরি হন, সুবহানাল্লাহ।